আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Redmi Note nine hardware solution, power key, power key line, যদি পাওয়ার কি লাইন এখান থেকে মিসিং হয়ে যায় তখন আমরা কি করব? তখন আমরা বোর্ডের বোর্ডটা জাস্ট উল্টে এই পাশে আসবো, অপোজিট সাইডের এই যে down button, power button, up button, মানে volume up button, volume down button, এই যে পাওয়ার বাটন এখানে আসবে, তারপর ভলিউম ডাউন বাটন এখানে, ভলিউম আপ বাটন এখানে। তারপরে এখান থেকে লাইনটি জাম্পার করতে পারবো, যে লাইনটা মিসিং হবে। যদি আপনার এখানেও ফাঙ্গাস পড়ে যায় বা অর্ডার ড্যামেজ এরকম, বা লাইন এখানে লাইন মিসিং এখানে উঠে গেছে বা প্রিন্ট নষ্ট হয়ে গেছে কোনো ক্ষেত্রে, তাহলে আমরা চলে আসবো এইখানে। এখানে ছোট ক্যাপাসিটর আছে, রেজিস্টার আছে, এসএমডি এখানে পাবো। এই যে এসএমডি রেজিস্টার, সিরামিক্সের ক্যাপাসিটর, এটা আমরা এখানে পাবো। এখানে দেওয়া আছে power key line, volume switch, এটা volume down, volume up, volume down. এখান থেকে আমরা লাইনটি শর্ট করতে পারবো। তারপর এখানে লাইনটি আবার যদি মিসিং হয় তাহলে এই যে সিপিইউতে আছে ভলিউম ডাউন, এখান থেকে মিসিং পাওয়ার সুইচ আর লাইনটি সরাসরি চলে গেছে পাওয়ার আইসির ভিতরে। আমরা এইভাবে দেখতে পারবো। কাজটি যদি দেখি কারো উপকার হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।